তিনি এই জুমার দিনের মাধ্যমে আপনাদেরকে ঈমান, আকিদা সম্বন্ধে, আমল সম্বন্ধে ইত্যাদি বোঝানোর চেষ্টা করেন। যারা গ্রহণ করতে পারেন, অর্থাৎ যারা জাজ করতে পারেন, তাদের ক্ষমতা সেই ধরনের, যেমন মাটির মধ্যে পানি দিয়ে দিলেন, পানি দেখবেন অনেক মাটি টেনে নিয়ে নেয়। আবার অনেক আছে যে পানি দেওয়ার পরই পানি গড়িয়ে চলে গেল। অতএব যাদের দিলকে আল্লাহ নরম করেছেন তারা এই ওয়াজ থেকে ফায়দাও হাসিল করেন এবং আমল করার চেষ্টা করেন। আর কি করতে হবে, আলিম ওলামায়ে কেরাম বা ইমাম সাহেব যখন বললেন যে এটা করা চলবে আর এটা চলবে না, যেটা চলবে সেটাকে গ্রহণ করলেন আর যেটা চলবে না বললেন সেটাকে আপনি ত্যাগ করে দিলেন, সেই দিন থেকেই তাহলে আপনি কামিয়াব আপনি হতে পারবেন। না হলে এই মসজিদে যদি 100 বছর ধরে ওয়াজ হয় আর আপনার হায়াত যদি আল্লাহ 100 বছর ঊর্ধ্বে দেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সেটা উপকার হবে যদি আপনি গ্রহণ করতে পারেন। আর না হলে প্রত্যেক দিন শুনছেন, প্রত্যেক জুমাতে চলে যাচ্ছে যেমনকার তেমনই। বিশেষ করে আমি দেখেছি বহু লোককে, বুঝলেন, যে তাদের কাছে ওই পাথরের উপর পানি ফেলার মতো অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমরা সেই সকল বা আমাদের একটা ডিউটি থাকে যে পাবলিককে, সাধারণ লোককে ইসলামী কথা বলা, ইসলামী দাওয়াত দেওয়া, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সম্বন্ধে বলা ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমি যে সম্পর্কে আপনাদের আলোচনা করব খুব ফান্ডামেন্টাল জিনিস, একেবারে আসল জিনিস, একদম মেন জিনিস, যেটা আপনার এমনই প্রয়োজন, যদি সেটা আপনি তার উপর ঈমান রাখেন তাহলে আপনাকে ইমানদার বলা হবে, আর যদি সেটাকে আপনি হেট করেন বা কোনো রকম কটু কথা বলেন তাহলে আপনি বেঈমান হয়ে যাবেন। নামাজ হচ্ছে আমল, রোজা আমল, হজ আমল, যাকাত, তসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, যত কিছু দেখছেন এগুলো হচ্ছে আমল, এগুলো শরীয়তের হুকুম, কানুন, ল অফ ইসলাম। আর যে জিনিসটা মেন জিনিস, যার জন্য আপনি মুসলমান, আপনার পরিচয় যার জন্য মুসলমান, সেই জিনিসটাকে বলা হয় ঈমান বলা হয়, ঈমান। আর ঈমান যদি আপনার মজবুত থাকে তাহলে জানবেন যে আপনার নামাজ কাজে লাগবে, রোজা কাজে লাগবে, হজ, যাকাত, তসবিহ, তাহলিল সব কাজে লাগবে। আর ঈমান যদি গড়বড় হয়ে যায়, যত বড়ই জুব্বা টুপি পড়ুক না কেন আপনার ঠিকানা জাহান্নাম। ঈমান যদি আপনার কোনো রকম ঈমানের ত্রুটি যদি থেকে যায়, যতবার আপনি তাহাজ্জুদ পড়ুন না কেন সেটা বেকার, আপনার মুখে কিয়ামতের মাঠে ছুঁড়ে মেরে দেওয়া হবে।
আর ঈমান যদি থাকে, বলা হচ্ছে ঈমানদার জান্নাতে যাবে এক সময়। হ্যাঁ, যেমন জং ধরে গেলে জং ছাড়ানো হয়, তো তেমন জং ছাড়ানোর জন্য যে ভুল করেছি তার জন্য হয়তো আল্লাহ রাব্বুল আলামিন যদি মাফ করে দেন জান্নাতে, আর যদি মাফ না করেন সাজার জন্য যদি আমাদের কাছে জাহান্নামে পাঠিয়ে দেন জং ছাড়ানোর জন্য, তো জাহান্নামে থাকার পর আবার আপনি জান্নাতে যাবেন, শর্ত ঈমান যদি তার মুকাম্মল থাকে, ঈমান যদি ঠিক থাকে। তাহলে এটা কত ফান্ডামেন্টাল জিনিস বুঝতে পারছেন যে ঈমান সম্বন্ধে জানা কত জরুরি। প্রত্যেক সপ্তাহে আমাদের বিভিন্ন ওয়াজ আমরা করি, এই করবেন এই করবেন না, নামাজে এই অবস্থা ইত্যাদি, এইগুলো আমল, এইগুলো খুবই জরুরি। এইগুলো একটা প্রশিক্ষণ, ট্রেনিং। আমরা টিচার্স ট্রেনিং আমরা করেছি, একজন মাস্টার হতে গেলে তার কী কী ট্রেনিংয়ের দরকার। আর আপনি জান্নাতে যাবেন, চিরস্থায়ী জান্নাতে থাকবেন, তার জন্য ট্রেনিংয়ের দরকার নেই। আর সেই ট্রেনিংটা তার কাছে মানে অতি মজবুত বা খুব দৃঢ় হয় যার ওই বিষয়ে জ্ঞানই বেশি থাকে। আপনারা বলেন যে যদি মরতেই হয় তো ভালো ডাক্তারের কাছে রোগ দেখিয়ে তারপরে ইত্যাদি ইত্যাদি মন্তব্য করেন, যদি এ ধরনের ঠিক নয়। তার মানে কি এক্সপিরিয়েন্স যার যত বেশি তার কাছে গেলে আপনার তত মজবুত শিক্ষাটা পাওয়া যায়। আর যে জানে না, যার সেই সম্বন্ধে কোনো কিছুই সে জানে না, একটা জুতো সেলাই করা লোকের কাছে গিয়ে যদি আপনি বলেন, মুচির কাছে যদি বলেন যাচ্ছা বলুন তো ধানে কোন সময় কি ওষুধ দেওয়া প্রয়োজন আছে বা এই সময় মাজরা ইত্যাদিতে আসছে, তার পক্ষে যেমন বলা সম্ভব নয়, তেমনই যারা কম জ্ঞানী বা যারা ধরুন ইসলাম সম্বন্ধে জানে না, তার কাছে ইসলাম সম্বন্ধে জানা অনুরূপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের এই মসজিদ থেকে ইমাম সাহেব প্রত্যেক সপ্তাহে আপনাদের চেষ্টা করেন যে যেন আপনাদের ঈমান মজবুত হয়ে যায়। আজকে যে ফান্ডামেন্টাল জিনিস যেটা আমি পশ্চিমবঙ্গ এবং আসাম এবং বাংলাদেশেও মাঝে মধ্যে গত বছর যেমন গিয়েছিলাম, তো প্রোগ্রামে যে যে কথাগুলো আমি বলার চেষ্টা করি যে তার ভিত সম্পর্কে বলার, তার মেন জিনিস সম্বন্ধে বলার, তার ঈমান সম্বন্ধে বলার। কারণ ঈমান থাকলে আপনি জান্নাতে যাবেন, আর ঈমান নাই নামাজ আছে আপনি জাহান্নামে, ঈমান নাই রোজা জাহান্নামী, ঈমান নাই দাড়ি টুপির কোনো মূল্য হয় না। তাহলে ঈমান কাকে বলে বা ঈমান কাকে বলে সেই সম্বন্ধে জানা খুবই প্রয়োজন, শোনার চেষ্টা করুন। আমরা এই যে জগতে বসবাস করি এটাকে পার্থিব জগৎ বলা হয়, দুনিয়া বলা হয়। এর আগে আমরা যেখানে ছিলাম তাকে আলামে আরওয়াহ বলা হয়। খুব মানে আপনার পয়েন্ট টু বি নোটেড যেটা বলা হয়, যে খুব গুরুত্বপূর্ণভাবে শোনার চেষ্টা করুন যে ভূমিকা কী বা ঈমান কীভাবে আমাদের মজবুত হবে বা ঈমান কাকে বলা হয় সেই সম্বন্ধে আলোচনা। তো এর আগের দুনিয়া যাকে আমরা আলামে আরওয়াহ, রুহ জগতে ছিলাম। আপনি বুঝুন না বুঝুন, আপনি জানুন না জানুন, এটা জানুন যে এর আগে আমরা রুহ জগতে ছিলাম। যেমন মায়ের পেটে আমরা ছিলাম, আবার মরার পরে কবরের জগতে আলামে বারজাক বলা হয়, তারপরে হাসরে। এইগুলো যেমন একদম সঠিক, আলমে আরওয়াহ তো আমরা ছিলাম। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মজিদের মধ্যে তিনি বলেন যে ওয়াইজ আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম, আমি সেই সময় নবীদের কাছে ওয়াদা করেছি আলমে আরওয়াহর মধ্যে। তো আলমে আরওয়াহ হচ্ছে এমন একটা জগৎ ছিল যেখানে শুধু রূহ ছিল, আপনার আমার রূহ ছিল। সেই সময় রব্বুল আলামিন তিনি একটা কোশ্চেন করেছিলেন আমাদেরকে। প্রশ্নটা কি ছিল? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তো সঙ্গে সঙ্গে আমরা সকলে উত্তর দিয়েছিলাম সকলের তরফ থেকে, মানে সকলেই আমরা এক কথায় আমাদের তরফ থেকে একজন নেতা ছিলেন, যে নেতা আমাদের পক্ষ থেকে উত্তর দিয়েছিলেন বালা, উত্তর দিয়েছিলেন হ্যাঁ আপনি আমাদের রব। তার মানে বোঝা গেল তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের মুআল্লিম, তিনি আমাদের নেতা, তিনি আমাদের গুরু, তিনি আমাদের নবী রসুল পাক সাহেব আল্লাহ। তিনি কি হলো মানাস সাহেব দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাইখিনা মাওলানা মুহাম্মাদিন মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ প্রশ্ন করলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আপনার আমার সারা বিশ্ব জগতের যত মানুষ আসবে, হয়েছে, হবে, সকলের পক্ষ থেকে উত্তর ছিল বালা। উত্তরটা কে দিয়েছিলেন জানেন? আপনি সাই দিয়েছিলাম আমরা, আর উত্তর দিয়েছিলেন আমাদের নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উত্তর দিয়েছিলেন বালা। অর্থাৎ এর দ্বারা প্রমাণ তিনি মুআল্লিমে কায়নাত, সৃষ্টি জগতের সর্দার তিনি ছিলেন, সৃষ্টি জগতের নেতা, সমস্ত মানুষের মুআল্লিম শিক্ষক হিসেবে তিনি উত্তর দিয়েছিলেন, নেতা হিসাবে, সর্দার হিসেবে উত্তর দিয়েছিলেন। তাহলে আকিদা এখানে পেয়ে গেলেন যে রসুল পাক আলামে আরওয়াতে ওনাকে আমরা সেই সময় ওনার কথাটাই ছিল আমাদের কথা, মুআল্লিম বলেছিলাম, নেতা বলেছিলাম। আর এটাই আকিদা হয়ে গেল, আকিদায় রিসালাত, যে রসুলুল্লাহ সর্বদাই আমাদের নেতা ছিলেন, সর্বদাই থাকবেন, দুনিয়াতেও নেতা, হাসরের মাঠেও নেতা। তাহলে বলুন, যদি এই সম্পর্কে কেউ যদি আজকে কেউ যদি বলে নবীকে আমরা মানি না, তার মানে বোঝা গেল সে ওই সময় তো মেনেছিল, এখন স্যার মানছে না, তার মানে তার মুখটা জাহান্নামের মধ্যে। আকিদায় রিসালাতকে সে ইনকার করে দিল। আর আকিদায় রিসালাতকে ইনকার করা মানে তার চিরস্থায়ী জাহান্নামী সে। রাসূলুল্লাহর শানে কেউ যদি বলে যে না ওনাকে মুআল্লিম মানি না, যেমন কিছু মানে মনে করবেন ননসেন্স টাইপের লোক তারা বলেছে, একজন নাম কয়েকটা আপনার কোটের করি, কোটের শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এই ধরনের লোকেরা আমরা তাদেরকে মানি। সৈয়দ আবুল আলা মওদুদি, জামাত ইসলামের নেতা যাকে বলা হয়, সে বলেছে আপনি গুমরা ছিলেন, আপনাকে রাস্তা দেখিয়েছি। নওয়াজবিল্লাহ, রসুলের সামনে বলছে গুমরা ছিলেন। আচ্ছা, যদি আমি আপনার জন্য বলি গুমরা, আপনি আমাকে মারতে আসবেন। এমন আছে গুমরা কেন বলছেন? গুনাহ মানে যে ইসলাম সম্বন্ধে জানে না, ইসলামে জ্ঞান নাই। লিখেছে ওয়া ওয়া জাদাকা যাল্লান ফাহাদা, এই আয়াতের তরজমা করতে গিয়ে জামাত ইসলামীর নেতা আবুল আলা মওদুদি লিখছে যে আপনাকে গুমরা পেয়েছিলাম, রাস্তা দেখিয়েছি, নওয়াজবিল্লাহ। তাহলে বলুন যে এই ধরনের যদি কথা বলে সে ইসলাম থাকতে পারে? তার নামাজ কি নামাজ হতে পারে? তার জাকাত জাকাত হতে পারে? যত বেশি সে লোকের কাছে বলবে না কেন, সে জাহান্নামের পুঁজি সে করে, কারণ তার ফান্ডামেন্টাল আকিদায় রিসালাত যেটা, সেটা কিন্তু ভুল তার কাছে। সে রিসালাত সম্বন্ধে কোনো আকিদাই তার কাছে নাই। তাহলে বুঝতে পারলেন রসুলুল্লাহকে মুআল্লিম মানা আকিদায় রিসালাতের মধ্যে পড়ে, রসুলুল্লাহকে নেতা মানা আকিদায় রিসালাতের মধ্যে পড়ে। রসুলুল্লাহ আমাদের ত্রুটি মুক্ত ছিলেন, কোনো ত্রুটি ছিল না, কোনো ত্রুটি ছিল না। কারণ নবী যারা হয়ে থাকেন তারা মাসুম হয়ে থাকেন। মাসুম মানে ত্রুটি মুক্ত। বাচ্চারা কিন্তু মাসুম না, আমরা বলি মাসুম বাচ্চা, এটা আপনি জানেন না। শরিয়ত বলে বাচ্চার দ্বারা ভুল হতে পারে, কিন্তু সেটা লেখা হয় না, তার মানে মাসুম সে নয়। কারণ বাচ্চা সে খারাপ কথা বলে, দেখবেন 4-5 বছর বাচ্চা আপনার এলাকাতেই দেখবেন কত খারাপ কথা মুখে বলে, গান বলে। তা গান বলা তো গুনার কাজ, কিন্তু লেখা হয় না। তার মানে এখানে বোঝা গেল যে বাচ্চা মাসুম নয়। মাসুম শব্দের অর্থ যে গোনা থেকে পবিত্র, সন্দেহ করা চলে না। যদি সন্দেহ গান গোনা ছিল, আপনার ইমান গায়েব হয়ে যাবে। একমাত্র নবী ফেরেশতা তারা হচ্ছেন মাসুম, তারা হচ্ছে কোনো তাদের গুনাহ তাদের নেই। তা আমার রাসূল পাক তিনি মাসুম ছিলেন। আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা এটাই। আমাদের তরফ থেকে বেরেলি তাজ দ্বারা আমাদের শিক্ষা দিচ্ছেন আলা হযরত আজিমুল মার্তাবাত মুজাদ্দিদুল মিল্লাত, তিনি বলেন ও কামাল হুসনে হুজুর হ্যায় कि गुमान नक्श जहां नहीं, यही फूल और खार से दूर है, यही शम्मा है कि धुआं नहीं। তিনি বললেন ও কামালে হুসনে হুজুর হ্যায়, রাসূলুল্লাহর এমন কামালিয়াত এমন ছিল কে গুমান নকশে জাহাঁ নেই, যার মধ্যে কোনো রকম ত্রুটির সন্দেহ করা চলবে না। যদি সন্দেহ করেন আপনার ঈমান গায়েব হয়ে যায়। তাহলে রাসূলুল্লাহ তিনি ত্রুটি মুক্ত, এটা হচ্ছে আকীদায়ে রিসালাত। যদি আজকে কেউ বলে নবী এই জানতেন না, ত্রুটি যুক্ত করতে যাচ্ছেন, আপনার ঈমান গায়েব। যতই নামাজ পড়েন, যতই দাওয়াত দেন, যতই ছুটাছুটি করুন, ওই ছুটাছুটি পশুর চেয়েও খারাপ আপনার হয়ে যায়। কারণ আকীদায় রিসালাত আপনার ভুল আছে, রসুল পাক সম্বন্ধে আকীদা আপনার ভুল আছে। তো তাহলে দ্বিতীয় আপনি পেয়ে গেলেন এটাই যে রসুলুল্লাহ তিনি ত্রুটি মুক্ত, আর ত্রুটি মুক্ত মানা এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোরআন শরীফ বলে খাতামান নবিয়্যিন, রাসূলুল্লাহ হচ্ছেন শেষ নবী। এটা আকীদা রিসালাত। যদি কেউ বলে নবীর পরে কোনো নবী হতে পারে, হতে পারে, যদি কেউ বলে আসতে পারে, হতে পারে, তাহলে কিন্তু তার ঈমান গায়েব। কারণ আপনার রাসূলুল্লাহ শেষ নবী। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম তিনি আসবেন কিয়ামতের আগে, তিনি নবী তো আগেই তিনি এসেছিলেন, তিনি আসমানে আছেন, সেখান থেকে নজুল হবেন। কারণ এখানে বলে দিলাম, কালকে আপনি বলবেন যে উনি তো আসবেন, উনি নবী হয়ে জন্মান, মানে দুনিয়াতে জন্মান নয়, উনি আসমানে আছেন, সেখান থেকে আসবেন। কিন্তু নতুন কেউ যদি বলে যে নবী জন্মগ্রহণ করবেন বা নবী হবেন বা নবী আসবেন, তা তার ঈমান গায়েব। দেখুন, এইভাবে একটা পুরো ফিরকা, যাকে আপনারা আজকে আপনাদের এলাকাতে, আমি আমাদের ওই খণ্ডঘোষ এলাকাতে বুঝলেন, ওই শাসপুর এলাকাতে একদম বাঁকুড়া লাগাও, ওই এলাকায় একটা খুব দ্রুত বাড়ছে কাদিয়ানি ফিরকা বলে, বুঝলেন। কাদিয়ানি তারা আমার প্রিয় নবী ব্যতীত অন্যকে নবী দ্বারা বলে। তাহলে রসুল ব্যতীত অন্য কাউকে নবী বলা, তার মানে আকিদা রিসালাতে ইনকার সে করে দিল, তার ঈমান বলে তার কিছু থাকে না। সে যতই আপনার দাওয়াত দিক, তার দাওয়াতের কোনো কাজ নাই। কোরআন শরীফ যেখানে ঘোষণা করছে রসুলুল্লাহ খাতিম, শেষ নবী। তো এই সকল জিনিসগুলো হচ্ছে ফান্ডামেন্টাল। এরপর আপনাকে আরও বলি, দেখুন, আমার রসুল পাক সাহেব আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুল কায়নাতের যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টি জগতের মালিক আমাদের প্রিয় নবীকে বানিয়েছেন, মালিক তিনি বানিয়েছেন। আবার একদল লোক আপনাদেরকে বলবে যে নবীর মাজারে যাওয়ার পর এই দেখ ছেলেরা সুন্নিরা এই করে, এই দেখ খাজা পিয়া, খাজা বাবার মাজারে যে আমরা উত্তর তাদেরকে দিই যে খাজা বাবার মাজার আমরা যাই এই কারণে, ওনার দরবারে ওনার মাজারে আল্লাহ রহমতের বর্ষণ হয়, সেই বর্ষণে নিজেকে ভিজানোর জন্য আমরা সেখানে যাই। আল্লাহ রহমতের বারিশ বৃষ্টি সেখানে, বৃষ্টিপাত সেখানে হয়, ওই বৃষ্টিপাতের কিছু ছিটা আমার মতো গুনাহগারের গায়ে লেগে যেয়ে গুনাহ মাফ হয়ে যাবে, এই জন্য আমরা সেখানে যাই। উদাহরণ আপনাকে দিয়ে দিই, কাছুচা শরীফ আপনার নাম শুনেছেন, ওখানে একজন ওলি ছিলেন বিখ্যাত হুসাইন আলী, আলী হুসাইন কাছুচবি রহমতুল্লাহ আলাই। তিনি জুমার দিন উজু করছেন, হঠাৎ ওনার চোখ দিয়ে পানি বের হচ্ছে, ক্রন্দন করছেন। লোকেরা বলে, হুজুর আপনি কাঁদছেন কিসের জন্য? তো তিনি বলেন, জানো আজকে দুনিয়ার যিনি কুতুব ছিলেন সেই কুতুব আজকে ইন্তেকাল করে গেছেন। জিজ্ঞাসা করাল, হুজুর তিনি কে? তো তিনি বললেন, আজকে বেরেলির আলা হজরত আহমদ রাজা ইন্তেকাল করে গেছেন। তো ওই আলী হুসাইন রহমতুল্লাহ আলাইকে তখনকার বাদশাহ, রামপুর বলে একটা জায়গা আছে ইউপির, রামপুরে বাদশাহ খুব মানতেন, তাজিম করতেন। তো একবার দাওয়াত দিলেন, তো আলী হুসাইন সাহেব সেখানে দাওয়াতে গেছেন।
তো আলী হুসাইন একজন আলিমে দিন, তার জন্য চেয়ার রাখা আছে, চেয়ারে তিনি বসে আছেন, আর বাদশাহ রামপুরে বাদশাহ পাখা নিয়ে হাওয়া করছেন। তখন এই ফ্যান ট্যান কিছু ছিল না, বিগত প্রায় 150 বছর আগেকার কথা আপনাকে বলছি আমি। তো বড় পাখা নিয়ে হাওয়া করছিলেন, সমস্ত লোক সামনে আছেন। তো আলী হুসাইন তিনি রহমতুল্লাহ তিনি বললেন যে তোমাদের মধ্যে কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো, প্রশ্ন থাকলে। পিছন থেকে একজন ছোকরা বললেন, সে উঠে বলছে হুজুর আমার একটা কোশ্চেন আছে। বলে কোশ্চেন কি? বলে আচ্ছা বলুন তো, এটা বলুন তো যে সব কিছুর মালিক কে? তো তিনি বলছেন এটা কি জিজ্ঞাসা করার প্রশ্ন? সব কিছুর সৃষ্টিকর্তা মালিক আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় বলছে আচ্ছা ওনাকে আমরা যেখান থেকে যদি চাই ওনার দরবারে পাওয়া যায় কিনা? তিনি বলছে হ্যাঁ, যেখান থেকে তুমি চাইবে পাওয়া যাবে। তুমি মসজিদে বসে চাও, বাড়িতে বসে দোয়া করো, রাস্তায় দোয়া করো, বিপদে তুমি আছো দোয়া করো, বাইক চালাচ্ছ দোয়া করো, বাইকে বসে আছো, বাসে চড়ছো, ফ্লাইটে চড়ছো, দোয়া করো, আল্লাহ শোনেন। 3 নম্বর প্রশ্ন যে তাহলে এই যে সুন্নি যাদেরকে আপনারা বলছেন আহলে সুন্নাত, এরা মাজার কেন যায়? মাজার যাওয়ার প্রয়োজন কি? উনি বুঝতে পারলেন যে এই কোন জায়গায় প্রশ্ন করতে চাইছেন। তা আলী হুসাইন বললেন এক কাজ কর, তুই এখানে আয়, উঠায়, উঠে চলায়। উঠে ওখান থেকে প্রচণ্ড প্রখর রোদের মধ্যে বসেছিল, সামনে যারা শ্রোতা ছিল বললেন। তো এসে বললেন তুই আমার পাশে বসে যা, নিচেতে বসে গেল। এইদিকে বাদশাহ কিন্তু হাওয়া করছেন, হাওয়া করছেন, হাওয়া করছেন। বাদশাকে জিজ্ঞাসা করা হলো, বাদশাহ আলী হুসেন সাহেব জিজ্ঞাসা করছেন আচ্ছা আপনি আমাকে হাওয়া করছেন না এই প্রজাকে হাওয়া করছেন? তো সে বলছে হুজুর কেমন কথা বলছেন, এই ধরনের প্রজা তো আমার হাজার হাজার বিদ্যমান, অনেক প্রজা আছে, একে হাওয়া করিনি, আমি আপনাকে হাওয়া করছি। বলে ঠিক তো? বলে হ্যাঁ। দেখে বলছে যা চলে যাও ওখানে। আবার ওখানে চলে গেল, চুপচাপ বসে আছেন। 10-15 মিনিট পর আবার বলছেন কি কোশ্চেনকে করেছিলে, কি প্রশ্ন ছিল? সে বলছে হুজুর আমার প্রশ্ন এটাই ছিল যে সুন্নিরা মাজার কেন যায়, মাজার কেন যায়? তো বলে এখানে চলায়। আবার চলে এলো, এসে বসে বসে আছে। বলে হুজুর একবার তো অপমান করলেন, তাড়িয়ে দিলেন, আবার বলে তাড়াবো না, চলায়। বসে বলে আচ্ছা বল তো এখানে তুই বসে আছিস কিছু বুঝতে পারছিস, কোনো আরাম? বলে হুজুর আরাম এটাই পাচ্ছি, ওখানেতে প্রচণ্ড রোদ লাগছিল, ঘামছিলাম, আর এখানে আসার পর শীতলতা আমি অনুভব করছি, ঠান্ডা পাচ্ছি বায়ুর দ্বারা, বাতাস করছে। বলে বাতাস তোকে কি করছে না আমাকে করছে? বলছে বাতাস আপনাকে করছে। তাহলে পাচ্ছিস কিসের জন্য? হুজুর আপনার কাছে বসে আছি বলে। বলে বাস মাসলা প্রমাণ, আল্লাহওয়ালা তার দরবারে রহমতের বর্ষণ হয়, ওই রহমতে গুনাহগার যায়, ওই রহমতে স্নান করার জন্য সে সেখানে চলে যায়, রহমত থেকে ফায়দা নেওয়ার জন্য চলে যায়। বোঝা গেল আকিদার ইশারাত আপনি পেয়ে গেলেন। বলে মাজার যাওয়া শিরক, মাজার যাওয়া বেদাত। হাদিস শরীফ আছে, খুব বোঝার চেষ্টা করুন যে আখরি জামানার লোকেরা সকালে থাকবে ইমানদার আর সন্ধ্যেবেলায় বেঈমান হয়ে যাবে। সন্ধ্যেবেলায় ইমানদার, রাতে সে বেঈমান হয়ে যাবে।
ইউমসি মুমিনান ইউসবিহু কাফেরান, এইভাবে এসছে বললেন। সন্ধ্যেবেলা এসে মমিন থাকবে, সকালে কাফের, সকালে মমিন, সন্ধে কাফের। আজ দেখুন আপনি ওয়াজ শুনলেন আকিদার কথা, মোবাইল নিয়ে চলে গেলেন, কোনো একটা বাংলাদেশি বক্তার নাম শুনছেন, সে বললে মাজার যাওয়া শিরক, মাজার যাওয়া শিরক, বেদাত। আপনি ওটা বিশ্বাস করলেন, হ্যাঁ সত্যিই তো, সত্যিই তো ঠিক বলছে, মাজার যাওয়া চলে না, আল্লাহ ছাড়া কারোর কাছে যাওয়া চলে না, চাওয়া চলে না। বিশ্বাস করলে মানে ইমান গায়েব হয়ে গেল। ইমানদার আপনি হলেন নুরুল আরফিন, বা আপনার এই বক্তার বক্তব্য শুনে আপনি হলেন যে মাজার যাওয়া যায় রহমতের বর্ষণ পাওয়ার জন্য, আর ওই বক্তার বক্তব্য শুনে ইমান চলে গেল। আসুন মেলানোর চেষ্টা করুন কোনটা সঠিক, জানতে তো হবে আপনাকে যে কোনটা সঠিক। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদ আয়াত নাম্বার 24, খুব মনে থাকার কথা, 24 মনে থাকবে, 24 সূরা রাদ আয়াত নাম্বার 24, 24টা আমাদের খুব মনে থাকে অনেকে বুঝলেন। তো ওই 24-এর মধ্যে আয়াত নাম্বার 24 আল্লাহ ইরশাদ করেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম, তোমাদের উপর সালামতি নাযিল হোক কারণ তোমরা সবর করেছো। তো এই আয়াতের শানে নজুল এবং তার ব্যাখ্যা করতে গিয়ে একজন আলিম যার নাম ইবনে কাসির, যার ফাতোয়ার কেতাব জামাত ইসলামী বলুন আর বলুন সবাই মানে, এক যুগ অথেন্টিক মানে। তো ইবনে কাসির এই আয়াতের তর্জমা করতে গিয়ে লিখছেন যে এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে তিনি শেষের দিকে লিখছেন যে আমাদের প্রিয় নবী প্রত্যেক বছর শেষ অংশে তিনি শহীদদের মাজারের কাছে তিনি যেতেন, শহীদদের মাজারের কাছে। আমার কাছে পুরো একদম রাখা আছে ইসলাম, কারণ অনেক লোকের সম্মুখে পড়তে হুজুর বললেন এটা দলিল দিলেন না, ডকুমেন্ট দিলেন, যেগুলো ডকুমেন্ট রাখা আছে বলে আমাকে থাকে এগুলো। তো লিখছেন যে হুজুর প্রত্যেক বছরের শেষের দিকে মাথায় তিনি করতেন কি, তিনি মাজারের উদ্দেশ্যে, শহীদদের মাজারের উদ্দেশ্যে যেতেন। যাওয়ার পর তাহলে এখানে আকিদা একটা পেয়ে গেলেন, মাজারে যাওয়া রাসূলুল্লাহ সুন্নাহ, মাজারের উদ্দেশ্যে যাওয়া। আর ওই মাজার নাই যেখানে কোনো মাজার নাই, যেমন ফরজি কবর বানিয়ে দিয়েছে বলে অনেক জায়গাতে কোনো কিচ্ছু নাই, সেখানে এইগুলোর বিরোধিতা আমরাও করি বুঝলেন। যেখানে কোনো কবর নেই বা সাহেবে মাজার নেই কিংবা জেনারেল ব্যক্তিত্ব, সাধারণ ব্যক্তিত্ব, সেখানে যে হুজুর আমাকে দিয়ে দেন, সে তো নিজেই নিজের জন্য প্রেশান। হ্যাঁ, যার জন্য সমস্ত লোক মেনে নিয়েছে, যেমন খাজায় খাজগা 6টি রজব শরীফের কথা আমরা যখনই রজব মাস চলে আসে, আজকে রজব মাসের 2 তারিখ বুঝলেন, রজব মাস যখনই চলে আসে সুন্নিদের অন্তরের মধ্যে যেমনভাবে বৃষ্টি পড়লে গাছ সতেজ হয়ে যায়, খাজা বাবার ফাতে হলে তার দিলটা সতেজ হয়ে যায় বুঝলেন। কারণ খাজা বাবার বেলায়েতে কোনো সন্দেহ নাই, আলা হজরতের বেলায়েত, আর যে সকল ওলি আপনারা দেখছেন গোটা ভারতে বড় বড় ওলি, হ্যাঁ, আরও যে মানে নাম বহুত রয়েছে আপনার হিসাবেও যারা আপনারা জানছেন, তাদের কাছে যাওয়া জায়েজ রয়েছে। তাহলে মাজার যাওয়া রাসূলুল্লাহ সুন্নাহ তিনি যেতেন। এরপরে মাজারবাসীর উদ্দেশ্যে তিনি বলতেন কি, হুজুর ইরশাদ করছেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম, কোরআন শরীফের আয়াত। রাসূলুল্লাহ সেই মাজার সাহেবে মাজারের উদ্দেশ্যে বলতেন যে তোমাদের উদ্দেশ্যে সালামতি নাজিল হোক। বোঝা গেল কথা কাদের সঙ্গে বলা যায়? যারা জীবিত থাকে, যারা জিন্দা থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদেরকে তিনি জিন্দা জানতেন যে শহীদরা তারা মরে না, কবরে জীবিত থাকে। আর এটাই আহলে সুন্নাতুল জামাতের আকীদা হয়ে গেল যে যারা ওলি হয় তারা কোনোদিন মরে না, তারা জীবিত থাকে। আর ওলিদের সর্দার, নবীদের সর্দার, সমস্ত নবী তারাও কবরে জীবিত। চতুর্দশ শতকের মুজাদ্দিদ তিনি বলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। তাহলে আকীদা আহলে সুন্নাতুল জামাত হচ্ছে এটাই যে সাহেবে মাজার, যদি মাজারে অলির মাজার হয় সেখানে যাওয়া বৈধ রাসূলুল্লাহর সুন্নাত, এবং অলিরা সেখানে জীবিত থাকেন, তার দরবারে যারা যায় তার সময় তারা বুঝতে পারেন। তো দেখুন এইগুলো অনেক লম্বা ডিউরেশনের ওয়াজ বুঝলেন। তো যাই হোক, আজকে আপনাদের সম্মুখে এইটুকুই বলার উদ্দেশ্য যে আকিদা সম্বন্ধে বেশি বেশি যত জানবেন, আকিদা যদি মজবুত হয়ে যায় তাহলে জানবেন যে আপনার মওত ইমানদার অবস্থায় হবে। আর আকিদা গোলমাল হয়ে গেল, আপনার সবই গোলমাল। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ তিনি ইরশাদ করেন, সন্ধ্যেবেলায় তারা মুমিন, সকালে কাফির হয়ে যাবে। তো যদি আপনি সেইভাবে আকিদা গোলমাল থাকে বা ওই সকল লোকেদের যারা মোবাইলে দেখার পরেই আপনি বলেন হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, মানে তার সঙ্গে আপনি সহমত আপনি হয়ে গেলেন, বাতিল আকিদার সঙ্গে সহমত হয়ে গেল, মানে আপনার ঈমান সেখানে গায়েব হয়ে যায়। রব্বুল আলামিন যেন আমার, আপনার এবং সমস্ত সুন্নিদের, সমস্ত মুসলমানের ঈমান আকিদাকে পোক্তা রাখেন। আমিন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।